আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
ভালো আছেন। আপনার নাম?
গোপাল।
আপনার নাম গোপাল। এই মেয়ের নাম কি?
সিনহা।
এর নাম সিনহা। হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করেছি এদের বাড়ি হলো মানিকগঞ্জ, মেয়েটার নাম হলো সিনহা, আর যা যে ধরছে তার নাম হলো গোপাল। এখন আমরা শুনবো কোথা থেকে ধরছে, কই আসার বিষয়। হ্যাঁ, কই থেকে ধরছেন গোপাল ভাই?
ব্রিজের নিচ থেকে।
ব্রিজের নিচ থেকে। তো ও ব্রিজের নিচে কি গেছে? এর ধরেন, বাবুটার ধরেন, বাবুটার ধরেন।
হ্যাঁ।
হ্যাঁ ধরেন।
ধরতে হয় না।
হ্যাঁ, ব্রিজের নিচে আপনি ছিলেন, এ কি ব্রিজের নিচে গেছে? তাহলে স্কুলে কই থেকে ধরছেন?
স্কুলে যাওয়ার সময় ব্রিজের ওখানে নামিয়ে দিয়েছিল, ওইখান থেকে ধরছি।
স্কুলে যাওয়ার সময় ব্রিজের ওখানে নামাইছে, ওখান থেকে তারা ধরছেন। এ কি আপনার কোনো ক্ষতি করছে?
না,
তাহলে ধরলেন যে
এমনি ভালো তাই ধরছি,
এমনি ভালো তাই ধরছেন। এখন আমরা কিভাবে সমাধান পাই বলেন?
আমি তো কোনো ক্ষতি করি না।
এই এ কি কোনো ক্ষতি করে? এর কোনো ক্ষতি হয়?
হ্যাঁ, লেখাপড়া করতে চায় না, পড়াশোনা করে না, অনেক ভালো ছাত্রী, পড়াশোনা করেই না।
হ্যাঁ
মানে আমরা কথা বললে আমাদের সাথে খুব রাইগা উঠে,
আবার হুজুর,
হ্যাঁ বলেন।
মানে আবল তাবল কথাবার্তা বলে, মানে খুবই খারাপ ব্যবহার।
আবার
মানে এখন লেখাপড়া করতেছে না, আর কোনো সমস্যা হয়?
না না,
আমি বলি হুজুর, বলে যে মাইরা ফেলবে।
বলেন।
ওর আম্মুকে বলে কি যে আমি আসছি তো তোরে একদম মাইরা ফেলার জন্য, তোরে দেখবো।
আর আমাকে খালি গলা টিপে ধরে।
হ্যাঁ, ওরেও ধরছে কয়দিন গলা।
গলা টিপে ধরে।
হ্যাঁ, আবার সিঁড়ি থেকে ফেলে দিতে চায়।
এই যে এগুলা করেন কেন গোপাল ভাই? ও আপনি করেন নাই? ও আপনি না? সুন্দর কথা বলছেন।
তারপর বলে বলে যে ওরে তো মাইরা রুগীরে,
ও গোপাল ভালো, ওগুলা চারা নিতে যারা করে তারা করে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওর মাইরে নিয়ে যাইবো গা, জানালা দিয়ে খুলে দেবো গা।
ও যাক যাক, ধন্যবাদ ভাইয়া। তাহলে তো আপনার কোনো দোষ নাই। হ্যাঁ, না না, ধন্যবাদ। না না না, গোপাল ভালো। এখন গোপাল ভাই, এখন আমরা কিভাবে সমাধান পাই? আপনার আপনার কথা ওই যে আরেকজন যিনি বলছে ভালো আপনি, এখন আমরা কেমনে সমাধান করতে পারি বলেন তো?
কি সমাধান?
সমাধান বলতে এই মেয়েটা যেন অসুস্থ না হয় এবং সে যেন সুন্দরভাবে পড়ালেখা করতে পারে, এটার জন্য আমরা কি কি করতে পারি বলেন?
ওকে তো অনেক চালানো দেওয়া হয় নতুন নতুন করে।
নতুন নতুন করে।
হ্যাঁ, ওগুলো সমস্যা করে, আমি তো সমস্যা করি না।
ও আপনি সমস্যা করেন না, তাহলে আপনি আপনি কি এর টেকনিক দিয়ে রাখতে পারবেন যেন কোনো সমস্যা না করতে পারে কাউ? পারবেন? ওকে,
তার ভাই বোনদের যে বোনকে করে চালানি, এটা কে করে? বোনকে, তার মাকে চালানি করে কে?
নাম বলা যাবে?
বাবা ও বাবা,
কে? বাবা।
হ্যাঁ ঠিক আছে,
বাবা করে।
সঠিক।
হ্যাঁ
আরো একজন করে তো।
আমি তো কাইটে দেই, ওনারা আমাকে বললাম হাজির করে বললাম আমি কেটে দিই, কেটে দিছি।
কেটে দেন, কেটে দেন।
হ্যাঁ,
হ্যাঁ দিয়েছেন।
হ্যাঁ, একবার একদিন কেটে দিছে, হাজির হয়েছিল, হুজুর ডাকছিল ঢাকাতে।
ও তার মানে ও আচ্ছা আচ্ছা, তার মানে এর বাবাই কেন এদের সাথে কি কোনো ইয়ে আছে?
না বাবা একসাথে থাকতেছি কিন্তু আমাদের আমরা কিছু বুঝি না, জানি না। বাবা কিছু করতেছে না বর্তমান,
বাবা হচ্ছে এখন আপাতত কিছু করে না, করে হলো ওর মা চাকরি এখন।
সরকারি চাকরি করে। ওর মারে বসে রাখতে চায় বাবা, মানে
হ্যাঁ তাই বলছে, মানে ওই
বুঝছি বুঝছি।
ওর মা কিছুই বলে না, সবাই বলে যে একটা বউ পাইছো,
সংসার চালায় সবকিছু,
তাহলে এই ওই যে
শ্বশুর
ওর বাবার কোনো
মামুন মামুন
শাশুড়ি পাইছো।
খরচ নাই।
মামুন।
জি জি।
জি জি, এটা তো দেখাইলে অনেক বিরাট সমস্যা হইব ভিডিওটা তারা দেখলে।
আচ্ছা যাও, এখন আমরা তাহলে এই হলো মেন।
আবার এর চাচিও করে, চাচি সম্পত্তির জন্য, চাচা চাচি
আচ্ছা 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 যাও, তাহলে আমরা আসল ইতিহাস পেয়ে গেছি।
উনি বলছে, হ্যাঁ গোপাল আমাদেরকে বলছে তাবিজ কাবিজ করে চালানি দেয়,
হুম হুম। আচ্ছা গোপাল ভাই, তাহলে আপনি যতটুকু সমাধান করার আপনি দেখবেন, বাকিটা আমিও দেখতেছি। হ্যাঁ, যেহেতু আপনার ব্যাপারে যা বলা হয়েছে আপনি আসেন না থাকেন না, যাও এটা হ্যাঁ যেটা ভালো হয় সেটাই আপনি করবেন। ওকে, হ্যাঁ ঠিক আছে। তবে আমি একটা কথা বলবো, এদের ফ্যামিলিতে যেন কেউ আক্রান্ত না হয় এই জিনিসটা একটু বিবেচনা রাখবেন, ঠিক আছে?
একে ঘুমের তালে উঠিয়ে নিয়ে যায়, আমরা
কারে
এটা আমি ছিলাম না,
সবাই যাক না ঘুমাতে উঠিয়ে নিয়ে যায়,
এটা কে?
আমি তো নতুন আসছি, এটা তো অনেক আগের কাহিনী।
অনেক আগের কাহিনী, আপনি নতুন আসছেন।
মানিকগঞ্জে তাহলে নিয়ে আসছিল ওই যে অশরীরী বললো সিনহা জানলা দিয়ে নিয়ে যেতে এসেছিল দরজা আটকে মানিকগঞ্জে।
এটা তখন চালানি ছিল, অনেক চালানি ছিল তখন।
চালানি ছিল, অনেক চালানি ছিল।
অনেক চালানি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা তাহলে হ্যাঁ নানু, নানু ওই যে মেয়েটার নানুর কি সমস্যা?
নানুর কি সমস্যা? নানু
ওই যে ওই যে ওই যে ওই যে ওনার
বলছে আমাকে হাজির করে একবার বলছিল,
কি বলছে বল, কি বলছে?
ও বলছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলছে বলছে, হ্যাঁ শুনছি।
বলছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আচ্ছা গোপাল ভাই, তাহলে আমরা কি এখন সমাধান দিয়ে যেতে পারি, তাই তো? ওই যে এই যে সাবার যে হবে কাজটা করলাম সেটা ওইভাবে সমাধান দিয়ে দিব নাকি? সমাধান হয়ে যাবে তো ইনশাল্লাহ। আর আপনার কাছে একটা আমি আকুল আবেদন করবো, আমরা আবেদন করবো, যেহেতু আলহামদুলিল্লাহ আপনি আসার পরে এর সাথে সিনার সাথে, সিনার নাম না, এর নাম সিনার না, ভালো কাজ করতেছেন, ভালো কাজ করবেন, কোনো যেন পারিবারিক কোনো সমস্যা না হয় সেটা একটু বিবেচনা রাখবেন।
জি পড়াশোনা করে না, আম্মুর কথা শুনে না, বড় বড় চোখ করে, কোনো কথাই শুনে না,
আর এর পড়ালেখাটা যেন ক্ষতি না হয়। এই আর ধরুন না,
বাচ্চা ধরেন ছেড়ে দিছেন।
বুঝেই।
ঠিক আছে, কোনো ঝামেলা হবে না তো? হ্যাঁ ওকে, ধন্যবাদ। তাহলে আর কোনো কথা বলা লাগবে?
আমারটা যে সমস্যা একটু তুমি হুজুরে বলতা, আমার যে সমস্যাটা তুমি বললা,
কি
গোপাল জানে তো ওর আম্মুর সমস্যাগুলো,
পুতুলের ব্যাপারটা, পুতুল
কি হয়েছে বলুন তো?
তুলে বলো।
এর বাবা আমার মা পুতুলে ছাড়ছে, না দাদুর কাছে একটু ঘুরতে
ওইটা করে না আমি হ্যাঁ।
কবিরাজ কে?
এটা ওর বাবার গ্রামে।
নাম কি কবিরাজ?
যাই।
হ্যাঁ, গ্রাম কি?
নামটা কি?
গ্রাম কি? কবিরাজের নাম জানা আছে?
ঘোনাপাড়া, ঘোনাপাড়া।
ঘোনাপাড়া ঝিটকা
জিটকা। কবিরাজ ওখানে নাম চিনেন আপনার?
আমি তো সঠিক জানি না, হারু।
হারু
হারুন,
হ্যাঁ, ওরকমই।
হারু নাকি হারুন এরকম টাইপের।
ওই যে শান্তা বা ইয়াসিন হুজুরের সাথে আপনার ওনার ব্যাপারে কথা হয়েছিল, বেহুলা ব্যাপারে মনে আছে কিনা?
হারু বা হারুন এরকম। আচ্ছা যাও, এটা ইয়াসিন হুজুরের মাধ্যমে নিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে।
হারুন বা হারু হয়েছে ইয়ার অন্য পীর, ও এগুলা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পীর, ভণ্ড পীর আর কি। হ্যাঁ,
কবিরাজ।
কবিরাজ তার কাছে যায় এবং সেই করে এগুলা, এই কবিরাজি করে এগুলা, এগুলা পারে।
তার কাছে যায়।
হ্যাঁ, এটা কি জিটকা?
কত বছর ঝিটকে
জিটকা এটা কি
হ্যাঁ
ঘোনাপাড়া শিবালয়।
মানিকগঞ্জ জিটকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শিবালয়,
হ্যাঁ,
শিবালয় মানিকগঞ্জ।
শিবালয়।
শিবালয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এখন আবার নতুন জায়গায় গেছে।
এখন
সেদিন হলো ইয়াসিন হুজুরও বললো সাভারের এদিকে না কোথায় এদিকে ওনাকে এসে আবার নতুন করে চালানি করছে অন্য জায়গায়।
ওই যে মিম যে, ও আমাকে বলছে হলো যে পুতুলের কথা বললো নাকি গোপাল বললো নাকি যে মিম বলছে যে পুতুলের মাধ্যমে ওইটার দিয়ে কন্ট্রোল করতেছে।
এই যে
আচ্ছা যাও, তাহলে এভাবে করতেছে, এটাই তো মেন কথা।
দেখো
আমরা তাহলে সমাধান দিয়ে চলে যাবো নাকি?
হ্যাঁ, বললো পুতুল।
তো ঠিক আছে ইনশাল্লাহ। যান। হ্যালো ভিউয়ার্স, আজ দেখেন এই মেয়েটার উপরে গোপাল নামের যে জিনটা ধরেছেন আসলো ভালো, তবে ওনার উপরে, ওনার পরিবারের উপরে, ওনাদের নিজেরই নাম বলার দরকার নাই, ফ্যামিলির লোকই বারবার করতেছে একজনের আরেকজনের ক্ষতি করার জন্য, বস করার জন্য।
আরেকটা
যাও, আলহামদুলিল্লাহ সমাধান হয়ে গেল।
জায়গা জমির জন্য করতেছে।
এই জায়গা জমির জন্য একটু মানে পারিবারিক দ্বন্দ্ব আছে, আমরা জানতে পারলাম। তো ঠিক আছে গোপাল ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর আসতেছে না?
ও আসতেছে, ও চলে গেছে, লাগছে।
হ্যাঁ চলে গেছে না?
গোপাল অনেক কিছু বলে দিছে, অনেক কথা বলছে, আবার চালানি গুলো কাটছে।
কোনটা?
আসসালামু আলাইকুম, কি নাম তোমার? হ্যাঁ, সিনহা। এতক্ষণ কি করছো এখানে?
ও ডাকবে তো।
কিছু করছো এখানে?
আচ্ছা।
কিছু করো, জোরে বলো।
না।
কিছু করো। তোমার বাড়ি কই? মানিকগঞ্জ। কিছু কোন ক্লাসে পড়ো?
আনাবে।
হ্যাঁ, সিক্স। হ্যালো ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই মেয়েটার নাম হলো সিনহা, তার সাথে যেটা আছে গোপাল।
সাদিয়া।
আসলে গোপাল যদিও ওর ধরছে কিন্তু ক্ষতি করেন, এটা ওরও বলছে, ওই গার্জিয়ানও বলছে, কিন্তু আইসা ভালো দিক নির্দেশনা দেখে এদের পারিবারিক একটু কলহ আছে, এখান থেকে ঝামেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়াও দাঁড়াও।